এটা দেখাবো, একটু আগে যে সাইকেলটা দেখাইছি ওই কোম্পানির লিভেন্ট কোম্পানি, সেটা ছিল আপনার অ্যালো চাকা, আর এটা হচ্ছে স্পোক চাকা।
আচ্ছা,
সবকিছুই সেম। যাদের স্পোক চাকা পছন্দ হয় তারা স্পোক চাকা নিতে পারবেন। এটা হ্যাঁ কালারিং করা।
কালারিং করা আছে অনেক।
আবার এটার হপসের মধ্যে আবার লাইট জ্বলবে, এই যে ঘুরলে কিন্তু হপসে লাইট জ্বলবে।
আচ্ছা, লাইট জ্বলতেছে।
টায়ারটাও মোটা, লিভেন্টের মধ্যে টায়ারের মধ্যে লিভেন্ট লেখা আছে, রিমটা হাই রিম হবে, প্রত্যেকটা লেখাগুলো স্ক্রিন প্রিন্ট হবে। অনেক সুন্দর ইউনিক টাইপের একটা কালার, অনেক সুন্দর কালার।
আচ্ছা, এবং সাইকেলগুলো একদম কিন্তু। আচ্ছা,
যারা ভালো মানের সাইকেল সাইজে, ভাই আমাদের বাজেট আছে কিন্তু আমরা সাইকেল ভালো পাচ্ছি না, আমি বলবো তাদের জন্য
যে আমি একটা সাইকেল নিব, আমার বাচ্চা যাতে ফালা ঝালা 2, 4, 5 বছর ইউজ করতে পারে।
2-4 বছর চালাতে পারে, বাজেট থাকে কিন্তু সাইকেলই খুঁজে পাচ্ছে না কোন সাইকেলটা ভালো হবে। আমি বলবো তাদের জন্য এগুলা খুবই ভালো মানের সাইকেল। সামনে তো জাম্পিং হবে, জি এটা সামনে জাম্পিং হবে এবং জাম্পিংটা আবার লকও করা যায়।
এগুলো কিন্তু লোকাল মার্কেটে পাবেন না, এগুলো উন্নত মানের সাইকেল, সরাসরি চায়না থেকে আসে তো ভাই এগুলো।
চায়না থেকে, জি সরাসরি চায়না থেকে আসে। অনেক বাচ্চারা আবার এদিকে যদি পড়ে যায়, পড়ে যাওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে এখানে ব্যথা পাবে না, দুইটা শিং দেওয়া আছে।
হাতে ঘষা যাতে না খায় বা ব্যথা না পায়।
জি এটারও কালার হবে 4টা কালার।
এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 10,500 টাকা, delivery charge free.
10,500। Delivery charge free থাকবে, দাম 10,500 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।